আয় বন্ধু, এদিকে আয়, ব ব, খাইতে ব। আরে বন্ধু, বসিচ্ছি বসিচ্ছি, খাও খাও, তুমি খাও। আচ্ছা বন্ধু, আমার মাথায় একটা বিষয় ঢুকতেছে না, তুমি একটু আমাকে কি বুঝাই দিবা? কি ব্যাপার, আমরা না দেখি মাথায় ঢুকাবার পারি নাকি তোমার কথাটা? কি ব্যাপার কও শুনি। ধরো বন্ধু, তুমি 6 মাস থেকে আমেরিকায় আসো, বাংলাদেশে আসোইনি। তাহলে কি হবে? তুমি বন্ধু 6 মাস থেকে আমেরিকা থেকে বাংলাদেশে আইসা খুন করছো, এটা কি তুমি কিভাবে সম্ভব? তোমার কি বিশ্বাস হয় এটা তুমি খুন করছো? এ বন্ধু, তোমার কি মাথা নষ্ট হচ্ছে? আমি যদি আমেরিকায় থাকি তাহলে আমি কিনকে করে খুন করবো গো? তুমি কি বুঝো না? এগুলো কি কও উল্টাপাল্টা প্রশ্ন। বন্ধু, তাহলে কি তুমি কিছু বুঝবার পারছো কি হচ্ছে এখানে? না বন্ধু, আমি এগুলো বুঝবারও চাই না, আমি এগুলোতে ছিলাম না, আমার কইও না, এগুলা ভাল লাগিচ্ছে না। তুমি এগুলো কি করছো বন্ধু, খুন খারাপি। আরে বন্ধু, রাগ করো কে? আমি তোমাকে না কই, এটা তুমি যদি এটা নিজে মানতে না চাও তাহলে আমরা কিভাবে মাইনা নিব বন্ধু বলো তো? কি মানার কথা করছো তুমি? আমাগো সেরা প্লেয়ার shakibalhassan ওই কিংকা করে আমেরিকায় থাইকা খুন করতে পারে, এটা কি আমরা মানবো? আমরা মানবো না এটা। ও আচ্ছা, এই ব্যাপার। তুমি তোমার সাকিবের কও দেশে এসে সেটা প্রমাণ করবার, এতে আমরা কি কমু? তুমি এমন ভাবে করছিলা যে আমি ভয় পেয়ে গেছি, আমি মনে হয় কাউকে খুন করছিলাম, ইনকে করে করছিলাম। যে এখানে ছিল না ওই কিনকে করে খুন করে, এটা তো প্রমাণিতই যে ওই এখানে ছিল না, তার মানে ওই তো খুন করেইনি। এটা কি খুন করছে? তুমি কি আমেরিকা থেকে এসে খুন করে গেছো? মানে 6 মাসে না আসতে তোমার কি ভূত এসে খুন করে গেছে? এটা কি কোনো মানার কথা? আমি এগুলো কভার পারবো না বন্ধু, তুমি কও, ওই ওরটা বুঝুক। তুমি মেয়ে খেলা দেখো, খেলা দেখো, ওই কি হয় হোক, ওই আবার ভালো না, বুঝছো? ওই মানে ওর ম্যানার ভালো না, ওই মানুষের সাথে ভালো ব্যবহার করে না, এই জন্য ওই অনেকে পছন্দ করে, অনেকে করে না। আমি জানি না ওই কি করছে, তো ওর ব্যাপার নিয়ে তোমরা মাথা ঘামায়ো না বন্ধু। থাকো, আজকে যাই, হ্যাঁ, কালকে আসবো নি, আল্লাহ হাফিজ। আমরা সাকিবিয়ানরা ঠিক করছি, আমরা আন্দোলন করবো, আমরা সাকিবকে নির্দোষ প্রমাণ করবো। ওই আমাদের দেশের একটা সম্পদ, ওই এই অন্যায় করেনি, ও ফাঁসানো হচ্ছে, আমরা আন্দোলন করবো, আমরা এর জবাব দিতে চাই। আমাদের সেরা প্লেয়ারটা কিনকা করে ওরা ফাঁসাচ্ছে, কারা ফাঁসাচ্ছে এগুলা? ওই আজকেও 3 উইকেট নিয়ে ম্যাচ জিতালো বাংলাদেশকে। আমরা চাই সাকিবকে মুক্তি দেওয়া হোক। আমরা ও আরো 2-3 বছর খেলাবার করছি, ওই আমাদের দেশের সম্পদ, আমরা আন্দোলন করবো।